শুভ সকাল বন্ধুরা। ইন্ডিয়া অথবা পাকিস্তানের একটা ফিল এই হচ্ছে যে তিন্দুর আসল সৌন্দর্য। ওই হচ্ছে তিন্দু পাড়ায় সাঙ্গু নদী।
মারাত্মক, অনেক মারাত্মক এবং থ্রিলার একটা অ্যাডভেঞ্চার ছিল।
শুভ সকাল বন্ধুরা, এখনো ব্রাশ করছি। আপনাদের একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে আমাদের রাতের রুম, এখানে আমরা ছিলাম এই ঘরগুলোতে। আর এখন সকালে রুম থেকে বেরোয় কি ভিউটা দেখতেছি আপনারা দেখেন, জাস্ট দেখেন ভিউটা। মানে কোটি টাকা দিয়ে ভিউটা কিনতে পারবেন না। আমি মৃত্যুর আগে যে এরকম একটা জায়গায় আসতে পারতেছি, উপভোগ করতে পারতেছি, এটাই অনেক। মানে তার পাশে কুয়াশা, এখন মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, অনেক অনেক প্রচুর ঠান্ডা এখানে। বন্ধুরা মনে হচ্ছে যে মানে ইন্ডিয়ার কোনো লাদাখে আছি, মানে ইন্ডিয়া পাকিস্তানের যে পাহাড়ের মধ্যে যে নদীগুলো বয়ে যায়, মানে হুবহু এরকম লাগছে। মানে পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, পাথর, মানে ইন্ডিয়া অথবা পাকিস্তানের একটা ফিল হচ্ছে, বাট বাংলাদেশের কোনো জায়গায় এটা ফিলই হচ্ছে না। এ পানি গরম বেড়া, ওইদিকে পানি ঠান্ডা, এদিকে পানি গরম একদম।
পানি গরম।
এই ওদিকে মুখ ধুলাম, তারপর মুখ হাত পা ধুলাম, পানি এত ঠান্ডা বরফের মতো, আর এখানে পানি গরম। এটা পানির উপর দিয়ে ধোয়া যাচ্ছে, এদের এক একটু পানির উপর দিয়ে ধোয়া যাচ্ছে। আর এখানে পানির সাউন্ডটা এত সুন্দর লাগতেছে। বন্ধুরা এই হচ্ছে যে তিন্দুর আসল সৌন্দর্য, আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন, মানে ক্যামেরা কতটুকু ফুটে উঠতেছে আমি জানি না, বাট এই জিনিসটা আমাদের চোখে এত বেশি সুন্দর। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। ওই দূরে পাহাড়টা দেখতেছেন, আমরা গতকাল রাতে ওই পাহাড় থেকে বাইক ড্রাইভ করতে করতে নিচে নামছি। মানে দেখেন কত উপরে পাহাড়গুলো আর রাস্তাগুলো, কোত্থেকে নামছি এখন দেখতেছি। রাতের অন্ধকারে কিন্তু আমরা এই পাহাড়গুলো দেখিনি, এখন দেখেন।
কত উপরে, মানে ওইখান থেকে যে বাইক দিয়ে আমরা নিচে আসছি, নিচে পাড়ায় আসছি, ওইটাই বিশ্বাস হইতেছে না। এই হচ্ছে আমাদের রুম। গতকাল রাতে এই রুমে ছিলাম। আর ভাই এখনো টায়ার্ড ঘুমাচ্ছে, গোটা রাত ঘুমাইছে তাও হয় নাই। এ পাশে আরেকটা রুম আছে, এখানে পার পার্সন থাকা মাত্র মানে 100 টাকা করে রাখে ওনারা। খাবারটা আলাদা, শুধু থাকাটা 100 টাকা করে পার পার্সন। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে তিন্দু থেকে বের হব। এর আগে একটু রেস্ট করে নিচ্ছে সবাই। এই রুমের বাইরের ভিউটা অসাধারণ। আমরা আছি একদম এখন পাহাড়ের চূড়ায়। তিন্দুর নিচ থেকে যে পাহাড়ের চূড়াটা দেখা যায় একদম উপরে, মানে প্রায় আমরা উঠতে উঠতে প্রায় এখন 5 কিলোমিটার উপরে আছি। আমরা রাতে ছিলাম এই তো তিন্দু পাড়ায়। এই হচ্ছে তিন্দু পাড়া। এই এগুলো দিয়ে নামছি, এই পাহাড়গুলো দিয়ে নিচে নামতে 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 ওই হচ্ছে তিন্দু পাড়া, ওই সাঙ্গু নদী দেখা এই এলাকাটা। এই এখানে ছিলাম আমরা। এটা প্রায় 5 কিলোমিটার নিচে। আশেপাশের পাহাড়গুলো দেখেন কতটুকু উঠে আসছি। অবশেষে আমাদের তিন্দু জয়। এই 7.80 কিলোমিটার রোডটা এত টাফ, এত টাফ, আর বাপ দাদার জন্মে দেখি নাই। অবশেষে আমরা জয় করে আসছি। ভাই কেমন ফিল হচ্ছে? হ্যাঁ
অন্যরকম। যারাই এই তিন্দুতে আসছেন তারাই শুধু বুঝতে পারবেন যে তিন্দু জয় করাটা কতটা কঠিন। আমরা ব্যাক করতে পেরে আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
অনেক মারাত্মক, অনেক মারাত্মক এবং থ্রিলার একটা অ্যাডভেঞ্চার ছিল।
শেষ।
যারা নতুন বা যাদের বিশেষ করে যাদের ডুয়েল চ্যানেল এবিএস, যাদের ডুয়েল চ্যানেল এবিএস, এদের কাছে রিকোয়েস্ট থাকবে এই গাড়ি নিয়ে না আসার জন্য।
যাতে চালাই নাই বাস্তব। আর 15 ডুয়াল চ্যানেল ABS Indian version নিয়ে রিকোয়েস্ট থাকবে যে ভাই কাউকে না আসার জন্য। আমি বুঝছি আমাকে এরা দুইজন সাপোর্ট না দিলে কখনো আমি পারতাম না, কখনো পারতাম না আমি।
খুবই খুবই এটা অসম্ভব ব্যাপার।
এই দুইজন পিছন থেকে ধরে সামনে থেকে ধরে মনে করো আমার গোলে ভিডিও করে নামাইছে এরা এই বাইকটা নিয়ে।
আর
এবিএস মানে এখানে কাজ করে না বললে হয়। আর আমি নামার সময় একবার পড়ছি, ওঠার সময় একবার পড়ছি, দোনোবারই এবিএস এর কারণে। এবিএস এর সাপোর্ট দেয় নাই বলেই মানে পড়ছি, নয়তো পড়তাম না। এটা যদি ডিস্ক ব্রেক অথবা ড্রাম ব্রেক হইতো আমি কখনোই পড়তাম না। তো মোটামুটি এই ছিল আমাদের তিনটে এক্সপিরিয়েন্স।
আসসালামু আলাইকুম।